আসিতেছে রাজবাড়ী পাংশা পরিচালিত পাবলিক প্লেস নিবেদিত স্ত্রীর হাত থেকে ফোন চাওয়ার অপরাধে স্ত্রী বিশ্ব রেকর্ড করে দিল। সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, রাজবাড়ির একটি ঘটনা, পাবলিক প্লেসের সামনে যেভাবে স্ত্রী স্বামীকে বিশ্ব রেকর্ড করে ঢিসমিস করে দিল, এই ভিডিওটা কিছুক্ষণের ভিতরেই আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। আশা করি এই ভিডিও জুড়েই আপনারা থাকবেন, ভিডিওটা দেখেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, এখান থেকে দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। শুধুমাত্র স্বামীর হাতে হয়তোবা ফোনটা ছিল না, স্মার্টফোন ছিল না, সেই স্মার্টফোন বউয়ের কাছ থেকে চাওয়ার অপরাধে পাবলিক প্লেসে আমি যদি সব বলে দেই তাহলে আপনারা ভিডিও ফুটেজটা দেখবেন কখন? তো চলুন সেই ভিডিও ফুটেজটা আপনারা দেখেন, এখান থেকে কি শিখতে পারলেন, কি বুঝতে পারলেন, প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও প্রিয় সোনা।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন সেই ভিডিও ফুটেজটি। সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে পাবলিক প্লেসে, যেখানে শত শত হাজার হাজার পাবলিক জনগণ, তাদের সামনে শুধুমাত্র একটা ফোন চাওয়ার অপরাধে স্ত্রী যে কাজটা করল, আপনাদের কি মনে হয় এটা করা কি উচিত হয়েছে? জানি না। তবে নেক্সট ভিডিওতে এদের কি আসলেই ঢিসমিস হয়েছে কিনা সে বিষয়ে জানার জন্য, বিস্তারিত জানার জন্য এই চ্যানেলে যুক্ত থাকবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়েই সাপোর্ট করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানেই বিদায়। দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।